জিম্বাবুয়ের কাছে প্রথম টি-20 ম্যাচে ভারতীয় দল কিন্তু পরাজিত হয়েছে। মাত্র 116 রান তারা চেস করতে পারেনি, তারা 13 রানে কিন্তু পরাজিত হয়েছে। জিম্বাবুয়ে অসাধারণ খেলেছে। জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা কিন্তু অনবদ্য বোলিং করেছে ভারতের বিরুদ্ধে। সিকান্দার রাজার বল কিন্তু এবং টেন্ডাই চাতারা এর বল কিন্তু খেলতেই পারেনি ভারতীয় ব্যাটসম্যানরা। সেটা রিঙ্কু সিং হোক বা শিবম দুবে তো নেই, ঋতুরাজ গাইকোয়াড হোক অথবা শুভমান গিল হোক। শুভমান গিল 29 বলে 31 রানের একটা ছোটো ইনিংস খেলেছে, বাট তারপরে তার উইকেট যখন পড়ে যায় তখনই ম্যাচে চলে আসে জিম্বাবুয়ে। সে ম্যাচ শেষেও তাই বলেছে, আমি আউট হয়ে যাওয়ার জন্য ম্যাচটা হেরেছি, আমার জেতানো উচিত ছিল, আমি জেতাতে পারিনি। ওইদিকে ধ্রুব জুরেল, রিয়ান পরাগ, অভিষেক শর্মা তিনজনে ডেবিউ করেছিল। অভিষেক শর্মার এখনও ঠিকঠাক খেলার মতো পরিস্থিতি তৈরি হয়নি, তার কারণ সে মেরে প্রতিটা ম্যাচে মেরে ব্যাটিং করতে যায়, সে প্রতিটা ম্যাচে মেরে মেরে ব্যাটিং করতে যায় বলেই সমস্যা। পরিস্থিতি অনুযায়ী যতদিন না খেলতে পারবে ততদিন অভিষেক শর্মা খেলতে পারবে না। অভিষেক শর্মা আমিও দেখেছি হায়দ্রাবাদের হয়ে যখন মেরে শুরু করে তখন ভালো খেলে, যখন স্লো খেলে তখন পারে না, মানে স্লো খেলতে পারে না, ধরে খেলার কোনো, মেরে খেললে খেললো আর না হলে আউট হয়ে গেল। যদি চালা মানে প্রথম বল থেকে চালায়, আমি সেটাই বলতে চাইছি। আর খালিল আহমেদকে কোন হিসেবে খেলানো হয় আমি এটাই বুঝি না। এই দল মানে বিশ্বকাপ জয়ী দলের কেউ কিন্তু ওই দলের মানে সেরকম কেউ নেই বলতে গেলে। রিজার্ভ প্লেয়ার হিসেবে ছিল আবেশ খান, তারপর গিল আর রিঙ্কু সিং একটা ম্যাচেও খেলেনি, বাট রিজার্ভ প্লেয়ার হিসেবে ছিল, তারা কিন্তু এই দলে রয়েছে। সেই জন্য জিম্বাবুয়ের কাছে হারলে ট্রল হবে ঠিকই, কিন্তু সবথেকে বেশি জিম্বাবুয়ের কাছে যদি হেরেই থাকে সেটা কিন্তু বাংলাদেশ হেরেছে 45 বার, ভারত হেরেছে 15 বার, 13 বার হেরেছে শ্রীলঙ্কা। তাই বাংলাদেশ যদি ট্রল করে থাকে ভারতকে, তাদেরটাও দেখা উচিত, তারা সবথেকে বেশিবার জিম্বাবুয়ের কাছে হেরেছে। আয়ারল্যান্ড অনেকবার হেরেছে, আয়ারল্যান্ড জিম্বাবুয়ের কাছে। জিম্বাবুয়ে এর আগেও দুবার ভারতকে হারিয়ে দিয়েছিল 2016 সালে, তখন অধিনায়ক ছিল মহেন্দ্র সিং ধোনি, তখন বিরাট কোহলি খেলেনি। আর ধরে খেলার প্লেয়ার কতটা দরকারি সেটাই বোঝা গেল আজকের ম্যাচে। তবে রিয়ান পরাগ হোক অথবা রিঙ্কু সিং হোক, এদের কারোর মানে খেলাটা দরকার ছিল, খেললে এই ম্যাচটা আরামসে জিততে পারতো। একটা স্লো যদি ইনিংসও খেলতো, এত রান যখন কম রান চেস করতে হচ্ছে, খেলছিল এই গিল ভালো খেলছিল, খেলতে খেলতে আউট হয়ে গেল। শেষ দিকে চেষ্টা করলো ওয়াশিংটন সুন্দর, ওয়াশিংটন সুন্দর বল হাতেও চেষ্টা করেছিল, তিনটে ওভার বল করে, তিনটে না চারটে ওভার বল করে 11 রান দিয়ে 3 উইকেট নিল। রবি বিষ্ণোই অনবদ্য বল করলো, রবি বিষ্ণোইয়ের বল খেলতেই পারছিল না জিম্বাবুয়ের প্লেয়াররা, মানে এটাই। তাও জিম্বাবুয়ে জিতে গেল। 84 রানে একসময় 8 উইকেট পড়ে গেছিলো, তখন 28 বলে 32 রান দরকার। আবেশ খানও 16 রানের ইনিংস খেললে, বাট তারপর আউট হয়ে যায়। আবেশ খান থাকলেও জেতার আশা ছিল ভারতের। আর ওয়াশিংটন সুন্দর ততটা মারতে পারছিল না। এটা ওয়াশিংটন সুন্দরের জায়গায় যদি অক্ষর প্যাটেল হতো, লাস্টে 6 বলে 16 রান করে ম্যাচ জিতিয়ে দিত অক্ষর প্যাটেল। মানে ওয়াশিংটন সুন্দর যতটা মানে অক্ষর প্যাটেল যতটা মারতে পারে, ওয়াশিংটন সুন্দর ততটা মারতে পারে না। ওইদিকে বোলিং অলরাউন্ডার কিন্তু অক্ষর প্যাটেল আর ব্যাটিং অলরাউন্ডার কিন্তু সুন্দর। মানে অক্ষর প্যাটেল ব্যাটিংটা অনেকটাই ভালো শিখেছে। মূল কথা হলো আইপিএলের থেকেই সে শিখেছে ভালো ব্যাটিং করা, সে নিজেও তাই বলেছে, আমারও তাই মনে হয়। তার কারণ তাকে আগে ব্যাটিং করতে পাঠিয়ে দেওয়া হয় দিল্লির হয়ে, সেই জন্যই কিন্তু আগে ব্যাট করতে করতে সে ভালো খেলে দিয়েছে, নাহলে কোনো দিনই সে ভালো একটা প্লেয়ার হতে পারতো না, মানে বিশেষ করে বোলিংয়ে। সেটাই তো দেখা যাক এখন কী হয়। সিরিজটা আমার মনে হচ্ছে জিতে যাবে ভারত, বাট হেরে গেছে একটা খারাপ লাগে ঠিকই, বাট ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একটা ম্যাচে হার আসতেই পারে। তবে ভারত আরেকটা যেটা ভুল করেছে, প্রথমে ব্যাটটা না নিয়ে ভুল করেছে বলটা করে। এই পিচে দরকার ছিল প্রথমে ব্যাট করা, একটা ভালো রান তোলা, যে রানটা তুলতে পারতো না। আর ঋতুরাজ গাইকোয়াড় ভারতের হয়ে আর কবে ভালো খেলবে, শুধু ফ্লপ খায়। একটা সেঞ্চুরি বাদ দিলে তার ভালো পারফরমেন্সই নেই। গিলেরও সেরকম একটা পারফরমেন্স নেই টি-20-তে, জঘন্য পারফরমেন্স করেছে। অভিষেক শর্মা নয় প্রথম ম্যাচ খেলছে, বাট প্রথম পরের ম্যাচ হয়তো চেঞ্জ হবে না একটাও, তার পরের ম্যাচ থেকে চেঞ্জ হবে। শিবম দুবে হয়তো দলে আসতে পারে, সেটা শোনা যাচ্ছে।